Hello my beautiful viewers, আমি সোমা আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটা ছিল 9th June, মানে রবিবারের। আর আজকের ব্লগে তোমাদের জন্য রয়েছে স্পেশাল স্পেশাল কিছু ক্লিপ, সো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখন ওই সকাল 11টা মতো বাজে আর আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর দেখো বন্ধুরা, আমাদের গাছের সমস্ত কাঁঠালগুলো পেরে নিয়ে যাচ্ছিলো, মানে সমস্ত কাঁঠালই বিক্রি করে দেওয়া হয়েছিল। চলো বন্ধুরা, তোমাদেরকে একটু গাছের কাঁঠালগুলোর সাইজটা দেখাই।
ভিতরে পুরো কাঁচা, কিছু হয়নি তো এখনো। পাকবে?
পাকবে তো ঠিকই।
ওই দেখেন পুরো সাদা।
আর এই কাঁঠালটা ছিল আমাদের গাছের সব থেকে বড় কাঁঠাল। আর এরপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে যাব বলে। আর বাইরে এতটা পরিমাণে রোদের তাপ ছিল, রোদ্দুর দেখে তো আমার কিছুতেই যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, কাজ আছে, যেতে তো হবেই। তো বাজারে গিয়ে ফার্স্টেই পেন ড্রাইভে গান ভরে চলে গিয়েছিলাম ফুলের দোকানে। আর ফুলের দোকান থেকে ফুল নিয়ে চলে গিয়েছিলাম গিফট আনতে। যেহেতু মঙ্গলবার একটা বার্থডে পার্টিতে ইনভিটেশন আছে আর কাল সোমবার বাজারও বন্ধ থাকবে, তাই ভাবলাম গিফটটা এখনই নিয়ে যাই। আর গিফটের জন্য কী নিয়েছিলাম সেটা আমি অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপর বাড়িতে এসে স্নান সেরে ফার্স্টেই মিষ্টিকে খাওয়াতে বসেছিলাম। যেহেতু ওর আজকে প্রোগ্রাম আছে আর ওর খেতে প্রায় 1 ঘন্টা মতন টাইম লেগে যায়, তাই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। ওই কোনো রকম একটু 45 মিনিট মতন ঘুমিয়েছিল। তারপর ঘুম থেকে ওঠার পর ওকে ফার্স্টেই আলতাটা পরিয়ে নিয়েছিলাম। ওর নাচের ইনস্টিটিউট থেকে টাইম দিয়েছিল সবাই যেন 6:30টার মধ্যে ওখানে পৌঁছে যায়। আমি তো রীতিমতন যুদ্ধ করে মেয়েকে টাইমের মধ্যে রেডি করেছিলাম। আর এই হচ্ছে ওর ফাইনাল লুক। সবাই কমেন্টসে জানিও তো যে ওকে কেমন লাগছিল। এরপর আমি মিষ্টিকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম আমাদের প্রোগ্রাম সেন্টারে, যেটা আয়োজন করা হয়েছিল তাহেরপুর রবিতীর্থে। প্রোগ্রাম সেন্টারে পৌঁছানো মাত্রই দেখি এখানে অনেকেই উপস্থিত ছিল, আবার অনেকে অনুপস্থিত ছিল। আর এই হচ্ছে ওর টিচার, যাকে তোমরা আমার ব্লগে আগে অনেকবার দেখেছো। তবুও আমি তোমাদের সাথে ওর আরও একবার পরিচয় করিয়ে দিলাম। ও স্নেহা চ্যাটার্জি, ওর নিজস্ব একটি ফেসবুক ব্লগিং পেজ আছে। আর আমাদের আজকের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল সিঞ্জিনী ডান্স একাডেমির তরফ থেকে। আর প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছিল তাহেরপুর রবিতীর্থে। আর রবীন্দ্র নজরুল সন্ধ্যার জন্য এই পরিবেশটা একদমই উপযুক্ত ছিল। এরপর একে একে আমাদের অনুষ্ঠানের সূচনা প্রস্তুতি চালু করা হয়। আর আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের তাহেরপুর পৌরসভার চেয়ারম্যান উত্তমানন্দ দাস এবং 9 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দীপঙ্কর চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং তাদের সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এরপর একে একে পুষ্পস্তবকের মাধ্যমে আমাদের বিশিষ্ট অতিথিবর্গকে বরণ করে নেওয়া হয়। আর তারপর শুরু হয় আমাদের উদ্বোধনী নৃত্য।
হৃদয় কমল বন মাঝে।
এরপর অনুষ্ঠান চলাকালীন সমস্ত গার্জেনকে একে একে সার্ভ করা হয়েছিল কোল্ড ড্রিঙ্কস, যেটা এই গরমের মধ্যে ভীষণই প্রয়োজন ছিল। আর সমস্ত বাচ্চাদেরকে সার্ভ করা হয়েছিল একটা করে ফ্রুটি। এরপর একে একে আমাদের ইনস্টিটিউটের সমস্ত স্টুডেন্টরা তাদের পারফরমেন্স সবার সামনে প্রেজেন্ট করে। আর ওদের পারফরমেন্স আমি আর ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। শুধু ওর টিচারের পারফরমেন্সটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
Thei, ta thei, ta thei, ta ta thei, ta ta thei, thei ta ta thei, thei ta ta thei,
ওখানে না লাইটের কিছু প্রবলেম থাকার জন্য ভিডিওগুলো আমি ক্লিয়ারলি ক্যাপচার করতে পারিনি। যাই হোক, তোমরা একটুখানি কষ্ট করে ম্যানেজ করে নিও। আর এদিকে তো তানভি সেদিন কোনোভাবেই পারফরমেন্স করার জন্য রাজিই হচ্ছিল না, কেন জানি না, ও আগে কোনো দিন এরকম করেনি। যাই হোক, হয়তো গরমের জন্য ওর খুব কষ্ট হচ্ছিল। ওকে অনেকবার বোঝানোর পর ও স্টেজে উঠে ওর বেস্ট পারফরমেন্সটা প্রেজেন্ট করে। আর সবশেষে ওদের টিচার স্টুডেন্টদের নিয়ে একটু ফটোশ্যুট করে আর খুব ভালোভাবেই আমরা আমাদের প্রোগ্রামটা কমপ্লিট করি। আর এই দেখো বন্ধুরা, মজার জিনিস চিচিং পাক। তো আমি মিষ্টির জন্য ওখানে ড্রেস নিয়ে গিয়েছিলাম, ওকে ওখানেই চেঞ্জ করিয়ে দেওয়ার পর ও ননাইয়ের সাথে একটুখানি খেলা করছিল। আর এদিকে আমি দাঁড়িয়ে রিল্যাক্সে একটু ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। আর চলো তোমাদেরকে না একটুখানি পাকা বুড়োর কথা শোনাই।
মামি।
ভালো
ভালো
আছো?
আছো?
ওলি বাউলি।
আর এত মিষ্টি মিষ্টি কথা শোনার পর পুচকুটাকে একটু আদর না করলে চলে? পুচকুটাকে একটু আদর করে দিয়ে চলে গিয়েছিলাম সোজা ওষুধের দোকানে। ওখান থেকে মায়ের জন্য ওষুধ নিয়ে আসছিলাম বাড়িতে। রাস্তায় ফেরার পথে ফুচকার গাড়ি দেখে আবার আমার পাটা আটকে গেল। আর দাঁড়িয়ে গপ গপ করে খেয়ে নিয়েছিলাম কয়েকটা চাটনি ফুচকা। আর ফুচকা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.